যিশু নীলাঞ্জনার পাশাপাশি অর্জুন সৃজার বিচ্ছেদের গুঞ্জনেও সরগরম টলিপাড়া। টলিপাড়ায় এখন যেন বিচ্ছেদের গল্প চলছে। এরই মাঝে স্ত্রীর সঙ্গে হাসি মুখে পোজ দিয়ে তোলা ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন অভিনেতা অর্জুন চক্রবর্তী। ক্যাপশনে মনে করালেন নিজেদের কাটানো সুন্দর সময়ের স্মৃতি। অর্জুন নিজের পোস্টে সৃজাকেও ট্যাগ করেছেন, আর সৃজার ইনস্টাগ্রাম প্রোফাইলে দুজনের এই ছবি দেখা যাচ্ছে। সংবাদ মাধ্যমকে সব্যসাচী পুত্র জানান, তিনি ও সৃজা একসঙ্গেই রয়েছেন। এমন খবর কারা রটাচ্ছে তা একেবারেই জানেন না তিনি। যা রটছে তা ভুল বলেও দাবি করেন অর্জুন। কিন্তু সৃজার ইনস্টাগ্রামে তার ছবি নেই কেন? এই প্রশ্নে অর্জুনের জবাব, ব্যক্তিগত কারণেই ইনস্টাগ্রাম থেকে ছবিগুলো মুছে ফেলেছেন সৃজা, আর এটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। অর্জুনের বক্তব্যে তিনিও ব্যক্তিগত মানুষ, কাজের বাইরে নিজের জীবন নিয়ে কিছু পোস্ট করতে ভালোবাসেন না। আপডেট পেতে দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।